যুদ্ধবিধ্বস্ত ইরানে সোনার কাজে গিয়ে আটকে পড়েছেন নদিয়ার শান্তিপুর শহরের ৩ নম্বর এবং ৯ নম্বর ওয়ার্ডের তিনজন ব্যক্তি। এরা প্রত্যেকেই নিপুণ সোনার অলংকার তৈরির কারিগর। দীর্ঘদিন ধরে সেখানে সোনার অলংকার তৈরি করে তারা তাদের সংসার যাপন করেন। শান্তিপুর গোপালপুর এলাকার এই তিন ব্যক্তি, যাদের নাম আফিরুল শেখ, আশরাফুল শেখ এবং সাবের আলী, সকলেই বেশ কিছু বছর আগে ইরানে গিয়েছিলেন সোনার কাজ করতে, কিন্তু বর্তমানে তারা যুদ্ধবিধ্বস্ত ইরানে আটকে রয়েছেন। পরিবার সহ গোটা এলাকা বর্তমানে চিন্তিত, কবে তারা সুস্থভাবে বাড়ি ফিরবেন। সকলেই চাইছেন রাজ্য সরকার উদ্যোগ নিয়ে তাদের বাড়ির মানুষকে ঘরে ফেরান সুস্থভাবে। অধীর আগ্রহে তারা বসে রয়েছেন বাড়ির লোকের অপেক্ষায়। প্রতিনিয়ত ইরানে যুদ্ধের পরিস্থিতির খারাপের দিকে এগোচ্ছে, ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে ইরান। চলছে প্রতিনিয়ত মিসাইল, ক্ষেপণাস্ত্র আর রকেট হামলা।
আপনার বাড়ির কে রয়েছে ইরানে?
আমার স্বামী, হাসব্যান্ড আছে, সাবির আলী।
কি নাম? কি করেন উনি পেশায় ওখানে?
সোনার কাজ করে।
তো কত বছর ধরে রয়েছেন?
ও তো ইরানে এখন প্রথমবার গিয়েছিল, আবার এই দ্বিতীয়বার যাওয়া হচ্ছে। আর আগে এমনি গুজরাটে থাকতো।
আচ্ছা, তো এখান থেকে কি শান্তিপুর থেকে আরও অনেকে গেছে?
হ্যাঁ, আরও গেছে।
আপনাদের পাড়ায় কজন?
এবারে দুজন আছে। আর আমার, হ্যাঁ, মোট তিনজন আছে।
আরও দুজন, মোট মোট তিনজন। একই টাইমে গেছে, একই জায়গায় কাজ করে?
না না, ওরা আগে গেছে, তারপর আমার হাজব্যান্ড তো ওই এক বছর হলো গেছে।
আচ্ছা, ও কি একই কাজ করে?
একই কাজ করে, সোনার কাজ।
ওরা কি থাকে কি একই জায়গায়?
একই জায়গায় থাকে।
তো কি শুনলেন, কবে থেকে শুনলেন?
হ্যাঁ, শুনলাম আজকে এক সপ্তাহ হলো, মানে ওখানে যুদ্ধ হচ্ছে। আর যুদ্ধ হচ্ছে মানে খুব টেনশনের মধ্যেই আছে, ফোনে যোগাযোগ নেই, যোগাযোগ করতে পারছে না, নেটওয়ার্ক তো বন্ধ করে দিয়েছে। আর মানে যোগাযোগ হচ্ছেই না।
তাহলে কীভাবে, যদিও যেটুকু বা হচ্ছে সেটা কখন?
আর যেটুকু হচ্ছে মানে দিনের দিনের মধ্যে একবার হয়তো যোগাযোগ হচ্ছে, 2 মিনিট করে কথা হচ্ছে, আবার কেটে যাচ্ছে ফোন।
মানে আপনি করলে, চেষ্টা করলে পাচ্ছেন না?
আমি পারছি না ফোন করতে, মানে ও যদি করছে তবেই।
আচ্ছা, তো মানে এমনি ওনাদের যেখানে রয়েছেন সেই জায়গাটা তো কোনো সমস্যা সেই অর্থে কিছু নেই?
হ্যাঁ, সেখানে সমস্যা নেই, কিন্তু ওরা দেখতে পাচ্ছে মানে খবরে, আমরা তো দেখতে পাচ্ছি খবরে, আর ওখানেও ওরা খবর পাচ্ছে, মানে ওদের যেখানে ছিল সেখান থেকে মানে উপর দিয়ে যাচ্ছে, বোমগুলো ছুঁড়ছে, সেগুলো দেখতে পাচ্ছে ওরা।
তো যথেষ্ট মানে আতঙ্কের মধ্যেই তো দিন কাটাচ্ছে।
হুম, আতঙ্কের মধ্যেই আছে।
কি বলবেন এই মুহূর্তে, এখন কি চাইছেন?
আমি চাই যে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুক, যাতে বাড়ি।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই তিনটি পরিবার একান্তভাবে তিন সোনার কারিগরকে ফিরিয়ে আনার আবেদন জানাচ্ছেন। এদিকে ইরানে পরমাণু কেন্দ্রগুলিতে হামলার ঘটনায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন হয়েছে বলে প্রতিবাদে সোচ্চার হচ্ছে না অনেকেই।
কেউ কখন মানে ইরানে রয়েছে কেউ?
হ্যাঁ, আমার হাজব্যান্ড আছে।
কে? কি নাম?
আশরাফুল শেখ।
কতদিন ধরে রয়েছে?
2.5 বছর আছে।
কি কাজ করেন উনি ওখানে?
ও সোনার কাজ করে।
আর এপাড়ার আরও কে একজন?
হ্যাঁ, আরও আমার দেওর আছে, আর আমাদের সামনের বাড়ি একজন আছে।
মোট তিনজন।
হ্যাঁ, মোট তিনজন আছে।
তো এই যুদ্ধের পরিস্থিতি হওয়ার পর থেকে কি যোগাযোগ কিভাবে?
না না না, সেরমভাবে কোনো যোগাযোগ হয়নি। তবে একদিন যোগাযোগ হয়ে বলছিল যে এরকম মাথার ওপর দিয়ে দেখছি সব মানে বোমা টোমা ফেলছে, আবার ওই মানে মিসাইলগুলো যাচ্ছে, এরকম বলছিল, যে একটু ভয়ও করছে, এরকম বলছিল।
আচ্ছা, আপনার বাড়িতে কে কে থাকেন?
বাড়িতে তো আমার ছেলে আর আমি আছি, দুজন আছি।
আচ্ছা, মানে এইভাবেই আপনারা অভ্যস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে এর আগে কখনো এরকম তো কিছু হয়নি।
না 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 না।
তো কি এখন কি ভাবছেন?
ভাবছি এটাই, যদি ও চলে আসতে ভালো হয়, ভালোভাবে যদি ফিরিয়ে এনে দেয়।
তো আসতে পারছেন নাকি?
না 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 না।
তো সেক্ষেত্রে আসার জন্য যদি ভারত সরকারের প্রয়োজন মানে দরকার হয়, তাহলে তো আপনাকে ডিএম বা এসডিও লেভেলে যোগাযোগও করতে হবে। সেক্ষেত্রে করেছেন এখনও পর্যন্ত?
কারোর সাথে করিনি গো।
করবেন? যোগাযোগ করবেন না ফেরাতে গেলেও তাই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কী নাম আপনার?
সাফিয়া বেগম।
এই জায়গাটার নাম?
গোপালপুর মিল স্ট্রিট।